দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। এখানে দেখছিলাম দুইটা সেরা মানের বাচ্চা। কত বড় ভাই, কত?
জোড়া
হ্যাঁ একশো পঞ্চান্ন। বেচা কত? বেচা কত? বেচা কত? বেচা বেচা
পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পঞ্চাশ। কি শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি, একেবারে স্পেশাল। কত মাহাজন এটা? পঁচাশি। পঁচাশি। বেচা কিনা ভাই? বিরাশি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত দাম,
পঁচাত্তর ছিয়াত্তর দাম করে। কত হলে দেওয়া যাবে?
আশির কাছাকাছি হলে দেওয়া যায় ভাই।
আশির কাছাকাছি হলে দেওয়া যাবে। বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়স চার মাস পরে নাই। শাহীওয়ালের বাচ্চা চার মাস পরে নাই এখন। কোয়ালিটি ফুল শাহীওয়াল ষাঁড় দেখছিলাম এখানে। জোড়ায় কত বড় ভাই? জোড়ায় কত?
ওই অত কথা
জোড়ায় কত?
ওরা একশো ষাট,
বেচা কত একবারে? একশো চল্লিশ। একশো চল্লিশ হলে দিবে। শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, বাটার রেট।
শাহীওয়াল। কত হারুন ভাই জোড়ায় কত?
ও ভাই জোড়া দশ কয় ভাই?
হ্যাঁ দশ কয়।
হ্যাঁ সতেরো চাইছে।
কত হলে দেওয়া যাবে একবারে? সতেরো। সতেরো, দশ বলে সতেরো হলে দিবে ওনারা।
বাচ্চা উঠান, বাচ্চা বাচ্চা ছড় চামড়া লম্বা চড়া একেরে দুটাই একই একই রকম।
উঠান বাচ্চা, হ্যাঁ দুটাই একই, একই রকম, একই কোয়ালিটি, একই গেট আপের। এই জোড়া কত? শাহীওয়াল। কত এই জোড়া কত ভাইজান?
পঁচিশ ভাই।
একশো পঁচিশ। একশো পঁচিশ চাই। বেচা কিনা কত? বেচা কিনা বাইশ।
বাইশ দাম বাইশ।
বাইশ দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
পনেরো বন্ধ কয় ভাই, পনেরো ষোলো।
পনেরো পর্যন্ত বলে, পনেরো পর্যন্ত বলে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, খুব সুন্দর গেট আপের গরুগুলো। এটা কত ভাই? এটা কত?
পঁয়ষট্টি পঁয়ষট্টি
হ্যাঁ পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাই। বেচা কত একবারে? ষাট। কত পর্যন্ত বলে কাস্টমার? ছয় সাত। শাহিওয়ালের বাচ্চা ছিলাম এখানে, দেখছিলাম এখানে। বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
ওই ওই জোড়াটা কত চাইছেন? জোড়াটা সাদা আর লাল,
সাদা লাল নয়, ওই লালটা
বা লালটা, শুধু লালটা, শুধু লালটা কত
ছিয়াত্তর স্যার।
বিক্রি?
সত্তর ভাঙে হবে না।
চুয়াত্তর ভাঙে হবে না, চুয়াত্তর ভাঙে হবে না। আর এটা কত বড় ভাই? এটা
সেম এক।
সেম।
কত মাজান জোড়া কত?
ওরা চাচ্ছি ভাই পঁচপান্ন,
একশো পঁচপান্ন। কত পর্যন্ত উঠছে দাম?
দাম ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত বলে,
হ্যাঁ, ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত বলে, ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
চল্লিশ হলে দিব।
চল্লিশ, চল্লিশ হলে দিবে। এই জোড়াটা আমরা দেখছিলাম যে বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত ভাই
আটষট্টি হাজার চারটে।
বিক্রি? চাচ্ছে চাচ্ছে, আপনি দেখতেছেন, আপনি কত বলছেন?
না কই নেই।
আচ্ছা, শাহীওয়াল। তো দর্শক দেখছিলেন এখানে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।